আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা এসেছি আগারগাঁও ডিএনসিসি হলিডে মার্কেটে। এখানে এপাশে দেখতে পেলাম একটা সুন্দর বাগান বিলাস গাছ। প্রথমে ভাবলাম এখানে কিছু পিক তুলে নিই। এরপর চলে এলাম হলিডে মার্কেটটি ঘুরে দেখতে। এই হলিডে মার্কেটটি প্রতি সপ্তাহে শুক্র ও শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে মোট 100 উদ্যোক্তা তাদের নিজেদের তৈরি পণ্য নিয়ে স্টল সাজিয়ে বসে। তো প্রথমে আমরা এপাশ থেকে দেখা শুরু করলাম। এপাশে অনেকগুলো গাছের স্টল ছিল।
এখানে এই প্রথম স্টলটাতে বিভিন্ন ধরনের ফুলের গাছ ছাড়াও টবও রয়েছে। এরপর এই স্টলেও ফুলের গাছের সাথে সিমেন্টের তৈরি এ টবগুলো রয়েছে। এই টবগুলোতে কিন্তু অনেক বড় গাছ লাগানো যাবে। আর এই পাশে রয়েছে এই খাবারের দোকানটা। এখানে হাতে তৈরি বিভিন্ন ধরনের খাবার জিনিস রয়েছে, আর সাথে রয়েছে মধু। আর এখানে কিন্তু জিনিসের দামগুলো লেখা আছে। এর পাশে এই স্টলে ফুলের গাছ ছাড়াও বিভিন্ন সবজি গাছও রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মরিচের গাছ। এখানে এই স্টলে রয়েছে প্লাস্টিকের বিভিন্ন ধরনের টব, আর সাথে রয়েছে গাছে ব্যবহার করার মতো বিভিন্ন ধরনের সার। এখানেও গাছে ব্যবহার করার মতো বিভিন্ন ধরনের সার, আর সাথে রয়েছে গাছ লাগানোর জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। এছাড়াও রয়েছে কৃত্রিম বাবুই পাখির বাসা। স্টলে অনেক ধরনের ইনডোর প্লান্ট ছিল, আর এই স্টলে অনেক কালার ক্যাকটাসের কালেকশন ছিল। যারা গাছ ভালোবাসেন তাদের জন্য এখানে কিন্তু অনেক ভালো কালেকশন রয়েছে। রয়েছে একটা পিঠা স্টল। এখানে কয়েক ধরনের পিঠা ছিল, আর ছিল নারকেলের নাড়ু, আর ছিল আচার। এটাও একটা পিঠা স্টল। এখানেও অনেক রকমের পিঠা রয়েছে। এই স্টলে কয়েক ধরনের জিনিসই ছিল। পিঠা ছিল, সাথে ছিল গাছ, আর এখানে ছিল নারকেলের চিড়া।
এখানে একটা স্টলে বিভিন্ন ধরনের আইটেম ছিল। এখানে এই স্টলে রয়েছে অনেক রকমের মিষ্টি, আর মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর করে ঢাকা ছিল। এখানে আরেকটা স্টলে ছিল খাবার আইটেম। এই পাশটায় শুধু খাবার আইটেম আর গাছের স্টলগুলো ছিল। এখানে খাবার জিনিসের দামগুলো চার্টে লেখা আছে। আর এই পাশে রয়েছে আরেকটি মিষ্টির দোকান। এখানে বিভিন্ন ধরনের আনকমন কিছু মিষ্টি রয়েছে। আর এই স্টলে রয়েছে দই আর কিছু শুকনো জাতীয় খাবার। এখানে এই স্টলে কাঠ, বেত এসবের তৈরি বিভিন্ন ধরনের দরকারি এবং ঘর সাজানোর মতো অনেক আইটেম ছিল। যারা পাটের জিনিস দিয়ে ঘর সাজাতে ভালোবাসেন তারা কিন্তু এই জিনিসগুলো কিনতে পারেন। আর এগুলো যেহেতু কালার করা, দেখতেও খুব সুন্দর লাগছিল। আমরা রাস্তার এক পাশে দোকান দেখে এখন অন্য পাশে চলে এসেছি। এ পাশে প্রথমে রয়েছে একটি থ্রি পিসের দোকান। এর পাশে এই দোকানটাতে রয়েছে বাচ্চাদের জিনিস। এখানে হাতে তৈরি জিনিসের কিন্তু অনেক ভালো কালেকশন রয়েছে। যারা এ ধরনের জিনিস পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও মেলায় আসতে পারেন। আর আপনারা যারা মেলায় আসতে চান তারা বিকেলের দিকে আসার চেষ্টা করবেন, কারণ বিকেলের দিকেই মেলাটা ভালো জমজমাট থাকে। এখানে এই স্টলে একই সাথে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। শাড়ি, থ্রি পিস, গয়না, ব্যাগ সব কিছুই রয়েছে এই স্টলে। আর এর পাশেই রয়েছে এই ব্যাগের কালেকশানগুলো। আমি আপনাদের সাথে দামগুলো আলাদা করে কিছুই বলে দিচ্ছি না। এখানে অনেক কিছু প্রাইসই লেখা আছে। এখানে এই সিরামিকের জিনিসের একটি স্টলও রয়েছে। এই সিরামিকের জিনিসের দামগুলো একটু বেশি। এখানে ছোট শোপিস টাইপ জিনিসগুলোর দামই 100 টাকা করে, আর এই বড় জিনিসগুলোর দাম আরও বেশি। আর এক একটার দাম কিন্তু এক এক রকম।
এরপর এই স্টলে বিভিন্ন ধরনের কালেকশান ছিল। এখানে কুশন, কুশন কভার, এই ছোট কাপড়ের ব্যাগ, টাওয়েল সহ বিভিন্ন ধরনের কালেকশান ছিল। এই স্টলে এই কালেকশানগুলো ভালো লেগেছে। এখানে এই রেগুলার ইউজ করার এই ব্যাগগুলোও খুব ভালো ছিল। এর পাশে রয়েছে একটা শাড়ি স্টল, ঠিক এর পাশে রয়েছে একটা লুঙ্গি স্টল, আর এখানে রয়েছে একটা ওয়ান পিসের স্টল। এখানে বিভিন্ন ধরনের ওয়ান পিসের সাথে কিন্তু শাড়িও রয়েছে। আমি মোট 100টা স্টল আপনাদের এক নজর করে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, যাতে আপনারা আইডিয়া নিতে পারেন এখানে আসলে কেমন ধরনের জিনিস পাওয়া যায়। আসলে সবগুলো স্টল একই ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দেওয়া সম্ভব না, সেজন্য আমি আপনাদের শুধু একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এখানে কিছু কিছু জিনিস একেবারেই কমন, যেগুলো আপনারা market এও পেয়ে যাবেন। কিছু কিছু হাতে তৈরি জিনিস আছে যেগুলো কিছুটা আনকমন আর যেগুলো market এ সহজে পাওয়া যায় না। যে জিনিসগুলো market এ পাওয়া যায় এখানে তুলনায় market এ হয়তোবা দামটা একটু কম হবে। এখানে ছেলেদের জিনিসের স্টল তেমন একটা নেই, হয়তোবা 2-3টা স্টল ছিল ছেলেদের জিনিসে। এখানে বেশিরভাগ স্টলগুলো ছিল খাবারের দোকানের আর হচ্ছে গাছের। আমি শুক্রবার বিকালবেলা এখানে এসেছিলাম, আর শুক্রবার বিকালে এখানে অনেক ভিড় ছিল। এই স্টলে বিভিন্ন ফুলের মধু, বাদাম, ঘি, এছাড়া রয়েছে ঘানি ভাঙা সরিষার তেল। স্টলে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, জুয়েলারি থেকে শুরু করে শাড়ি, অনেক কালেকশন রয়েছে।
এখানে একটি শুধু জুতার স্টল দেখলাম। এখানে জুতার কালেকশনগুলো মোটামুটি ছিল। এরপর এখানে রয়েছে টুকটাক অনেক ধরনের জুয়েলারি। এখানে কাচের চুড়ি অনেক ভালো কালেকশনও দেখলাম। এটা হচ্ছে একটা শোপিসের স্টল, আর সাথে এখানে লেদারের কিছু ব্যাগের কালেকশনও রয়েছে। এখানে এই শোপিসের কালেকশনগুলো ভালোই ছিল। যারা হাতে তৈরি বিভিন্ন ধরনের জিনিস পছন্দ করেন তারা এই মেলায় একবার হলেও আসতে পারেন। এখানে হাতের তৈরি নর্মাল জিনিসগুলোই বেশি পাওয়া যায়। এখানে গর্জিয়াস তেমন জিনিসের কালেকশন নেই। এখানে হাতে তৈরি গয়নার অনেক ধরনের কালেকশন রয়েছে। আর এখানে কিন্তু শুক্রবার আর শনিবারে আসলে আপনার সত্যি সত্যি মেলা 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 একটা ফিল আসবে। এখানে স্টলগুলোর বাহিরেও বিভিন্ন জিনিসের কালেকশন রয়েছে। আর এখানে বিকালবেলা কিন্তু অনেক খাবার জিনিসও পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের কালেকশন। এখানে বাঁশি, ঢোল, একতারা এগুলো ছোট ছোট জিনিসের কালেকশন ছিল। আর এই স্টলে ছিল শুধু পার্লের জিনিসের কালেকশন। আর কালেকশনগুলো কিন্তু দারুণ ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।